আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো আটা আর ধনিয়া পাতা দিয়ে তৈরি অসাধারণ স্বাদের একটা মুচমুচে নাস্তার recipe. এই নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ, অল্প কিছু উপকরণে ঝটপট করে তৈরি করে নেওয়া যায় এবং একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও কিন্তু রেখে খেতে পারবেন। অসাধারণ স্বাদের এই মজাদার নাস্তাটা কিন্তু চায়ের সাথে খাওয়ার জন্য পারফেক্ট এবং ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, কারণ এটা অনেক বেশি মুচমুচে। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে আটা। এরপর আধা চা চামচ দিয়ে দিলাম লবণ আর 1 চা চামচ পরিমাণে দিয়েছি চিনি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার ভালো করে তেলের সাথে আটাটাকে মাখিয়ে নিতে হবে। আটার পরিবর্তে চাইলে কিন্তু এখানে ময়দাও দিতে পারেন, তবে আমি আজকে আটা দিয়ে এটা তৈরি করে দেখাবো। খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আমি, এতে করে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। একটা পর্যায়ে দেখবেন মুঠ করলে মুঠ হয়ে যাবে, আবার ছেড়ে দিলে কিন্তু ঝরঝরা হয়ে পড়েও যাবে। তখন বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক মতো হয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। আমি এখানে আধা কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আলতো করে ঠিক এইভাবে করে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে এটা, দিয়ে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিলাম আমি। এরপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে তারপর একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা হতে হবে একেবারে সফট। তো আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু কোনোভাবেই একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি নর্মাল পানি। পানিটা দিয়ে সুন্দর একটা ডো এখানে তৈরি করে নিতে হবে। আর ডোটা মাখিয়ে নেওয়ার সময় যদি মনে করেন যে আরও একটু তেল প্রয়োজন আছে বা শুকনো শুকনো লাগছে তো দিয়ে দিতে পারেন। তো আমার কিন্তু আর লাগেনি, আমি 2 টেবিল চামচ পরিমাণে তেল এখানে আগেই দিয়ে দিয়েছিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে একটা ডো এখানে তৈরি করে নিচ্ছি। দেখুন এটা যেন সফট হয় সেদিকে একটু খেয়াল রাখবেন, একেবারে শক্ত যেন না হয় বা একদম শুকনো শুকনো যেন না লাগে সেদিকে একটু খেয়াল রাখবেন। তাতে করে ভাজার পরে কিন্তু নাস্তাটা যখন খাবেন তখন কিন্তু মুখে একেবারে শুকনো শুকনো লাগবে, ভালো লাগবে না, গলায় আটকে যেতে চায় এটা। তো সেজন্য কিন্তু আগে থেকে এভাবে করে একটু দেখে বানাবেন যেন সফট থাকে। তো আমি দেখিয়ে দিলাম একেবারে সফট করে কিন্তু একটা ডো আমি এখানে মাখিয়ে নিয়েছি। এবার বেলার সুবিধার্থে চাইলে কিন্তু দুইটা ভাগে ভাগ করে নিতে পারেন এই ডোটাকে। তবে আমি যেটা করব, আমি বড় করে একটা রুটি বেলবো, বেলে তারপর আমি নাস্তাটাকে কেটে নেব। সেজন্য আমি একটাই লেচি এখানে বানিয়ে নিয়েছি, আমি কোনো ভাগ করছি না, বড় করে বেলবো। তো সেজন্য এটাকে একটা প্যারার মতো এরকম করে নিলাম, আমি একটা শেপ দিয়ে দিলাম আর কি। এবার এটাকে সরাসরি আমি বেলার জন্য চলে যাচ্ছি এবং অবশ্যই একটু আটা ছিটিয়ে তারপর কিন্তু এই কাজটি করতে হবে, নইলে কিন্তু লেগে যেতে পারে এদিক সেদিক। যেহেতু বড় সাইজের একটা রুটি আমি বেলবো সেজন্য একটু বেশি করে জায়গায় আমি ছিটিয়ে দিলাম একটু আটা। ছিটিয়ে দিয়ে এবার আমি এখানে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু একটু পাতলা হবে, তবে একেবারে পাতলা করে আমি এখন বেলবো না, পাতলা এমনিতেই হয়ে যাবে, পরে কিভাবে হবে আমি সেটাও দেখিয়ে দেবো। তো এখন একটা নর্মাল রুটি আমি এখানে বেলে নিচ্ছি।
প্রয়োজনে কিন্তু বারবার করে আটা ছিটিয়ে নিতে পারেন, আমিও কিন্তু সেটাই করেছি যেন লেগে না যায় কোথাও বা নাস্তাটা যেন কোনোভাবেই নষ্ট হয়ে না যায়, সেজন্য বারবার একটু করে আমি কিন্তু আটা এখানে ছিটিয়ে দিচ্ছি। আটার সাথে আমি ধনিয়া পাতাটা দিয়ে মাখিয়ে নিয়েছি না, চাইলে কিন্তু এখানে একটু কালো জিরাও দিতে পারেন আপনি। তবে কালো জিরাটা দিলে কিন্তু এই যে ধনিয়া পাতার যে একটা ফ্লেভার আছে সুন্দর, সেটা আর কিন্তু থাকবে না, তখন কালো জিরারই একটা আলাদা ফ্লেভার চলে আসবে। তো সেজন্য কিন্তু আমি এখানে কালো জিরা দিইনি, শুধু ধনিয়া পাতা দিয়েছি। এই যে রুটিটা কেমন পুরুত্ব হয়েছে একটু দেখিয়ে দিলাম। এরপর এখানে আমি কিছুটা পরিমাণে সয়াবিন তেল ছড়িয়ে দিলাম। দিয়ে এবার যেহেতু হাত দিয়ে আমি কাজটা করে নিয়েছি, তাই হাত দিয়ে ঝটপট করে আমি মাখিয়ে দিলাম। চাইলে কিন্তু ব্রাশের সাহায্য নিতে পারেন, ব্রাশ দিয়ে সুন্দর করে একটু তেলটাকে ব্রাশ করে দিতে পারেন। তো আমি সেটা করিনি, আমি হাত দিয়ে তাড়াতাড়ি করে করে দিলাম। এরপর এখানে কিছুটা পরিমাণে আটা ছিটিয়ে দিচ্ছি, কারণ এই যে নাস্তাটা বানাচ্ছি এটা কিন্তু অসংখ্য লেয়ার হবে, অনেকগুলো ভাঁজ পড়বে। তো এইভাবে একটু তেল মাখিয়ে দিয়ে একটু আটা ছিটিয়ে দিলে কিন্তু ভাঁজগুলো খুব সুন্দর হবে, একেবারে স্পষ্ট হবে, আর একদম দেখবেন কত সুন্দর করে ভেসে উঠেছে। তো এবার আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। আসলে বলার কিছু নেই, এটা দেখে একটু বুঝে নিতে হবে। দেখুন দুই পাশ থেকে এভাবে করে আমি ভাঁজ দিয়ে আসছি। আর চ্যাপটা কেমন হয়েছে সেটা একটু দেখে নেবেন যে কেমন আমি করেছি। এটা একদম সহজ এই নাস্তাটা বানানো, তবে এটা বানিয়ে একবার খেলে কিন্তু বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। আচ্ছা, এই রুটিটা এখন কত বড় আছে একটু দেখে নেন, কারণ একটু পরে কিন্তু এটা ডাবল হয়ে যাবে। কিভাবে হবে সেটা অবশ্যই আমি দেখিয়ে দেবো। তো এখন যে ফাইনাল একটা ভাঁজ পড়বে, তার আগে এখানে কিন্তু আরও একটু তেল মাখিয়ে নিতে হবে। আমি এবারও কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, একেবারে তাড়াতাড়ি করে করে নিচ্ছি আমি কাজটি। চাইলে ব্রাশ দিয়েও কিন্তু করে নিতে পারেন, তবে এই ধরনের কাজগুলো না হাত দিয়ে করলে একটু বেশি সুবিধা হয়, মানে তাড়াতাড়ি করে ঝটপট করে হয়ে যায়, মন মতো হয় মনে হয় যেন আমার কাছে। তো দেখুন এরপরে একটু আটা আমি ছিটিয়ে দিচ্ছি, এবারই ফাইনাল, এরপর আর দিতে হবে না, দুইবারই তো দিলাম। তো এবার আমি যেটা করছি, ফাইনাল ভাঁজটা ঠিক এইভাবে করে দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে আলতো করে একটু চাপ দিয়ে দিয়ে আমি এটাকে একটু মিশিয়ে দিচ্ছি। এবার যেটা করব, আমি একটা যে বেলনিটা দিয়ে আমি বেলেছি, ওই বেলনিটা দিয়ে এভাবে করে একটু আলতো করে আমি বেলে নিচ্ছি। আর এই কাজটির জন্য কিন্তু এটা অনেক বেশি বড় হয়ে যাবে, দেখবেন যে কতটা বড় হয়ে গেছে এটা। আর যে লেয়ারগুলো হবে এগুলো কিন্তু একদম পাতলা হয়ে যাবে। আমি তখন বলেছিলাম না যেটা আরও অনেক বেশি পাতলা হয়ে যাবে, তাই রুটিটাকে এখন এত বেশি পাতলা করার দরকার নেই। তো সেজন্যই কিন্তু রুটিটা খুব বেশি পাতলা আমি তখন করিনি, কারণ এখন কিন্তু এটা পাতলা হয়েই যাবে প্রত্যেকটা লেয়ার। তো দেখুন কত বড় হয়ে গেছে এটা, তাই না? অনেক বেশি বড় হয়ে গেছে কিন্তু এখন দেখুন কতটা বড় হয়ে গেছে। এবার আমি যেটা করবো, এটাকে কেটে নেব। তার আগে একটু টুকরো টুকরো করে নিচ্ছি, নইলে ক্যামেরায় কিন্তু দেখা যাবে না, ঠিকমতো ধরবে না ক্যামেরায়। এই জন্য আমি একটু দেখানোর সুবিধার্থে টুকরো করে কেটে নিলাম প্রথমে। এবার একদম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আর লেয়ারগুলো কিন্তু এখনই বোঝা যাচ্ছে যে অসংখ্য লেয়ার কিন্তু এখানে পড়েছে, আর প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম পাতলা পাতলা হয়ে পড়েছে। দেখুন একটা ছোট ছুরি দিয়ে আমি এভাবে করে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর চিকন করে পাতলা করে, এর থেকে বেশি মোটা আমি করছি না, কারণ এমনই ঠিক আছে। তার কারণ হচ্ছে তেলে যখন ভাজবো তখন যেন ভালো করে ভাজা হয়, ভেতরে যেন কোনোভাবে নরম থেকে না যায়। এজন্যই কিন্তু আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। দেখতেও সুন্দর লাগছে, আর ভাজার পরেও কিন্তু অনেক বেশি সুন্দর হবে আর মুচমুচে হবে। আর যেই নাস্তাটা যদি একদম ভালো করে ভাজা হয় আর মুচমুচে হয়, সেক্ষেত্রে কিন্তু এটাকে আপনি এক মাস পর্যন্ত একদম ইজিলি রাখতে পারবেন, নষ্ট হবে না বা নরম হয়ে যাবে না। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে আমি কেটে নিচ্ছি এটাকে।
নাস্তাটা যেহেতু নিমকি টাইপের, তাই আমি বলবো যে এইভাবে যদি বানিয়ে একবার খান তাহলে কিন্তু দোকান থেকে কিনে খাওয়া যে কোনো নিমকির স্বাদ ভুলে যাবেন। এটা এতটাই টেস্টি হয় আর এতটাই বেশি মজাদার হয়। দেখুন কেটে নিয়েছি সবগুলো নাস্তার যে এমন হয়েছে। আমি একটুখানি ভাঁজগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম যে দেখুন কতগুলো ভাঁজ পড়েছে এখানে। একটু পরে যদিও এমনিতেই দেখতে পাবেন ভাজার সময়। তো ভাজার জন্য চলে যাচ্ছি আমি। তেল আগে থেকেই গরম হতে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। তেলটাকে আমি মিডিয়াম হিটে মিডিয়াম গরম করে নিয়েছি, একেবারে অনেক বেশি গরম না, মিডিয়াম গরম করে নিয়েছি আমি। এরপর নাস্তাগুলো এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। আর তেলটা অবশ্যই ডুবো তেল হতে হবে, কারণ ডুবো তেলে ভাজার ক্ষেত্রে যেটা হয় যে নাস্তাটা একদম ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হয় আর এটা দীর্ঘদিন পর্যন্ত কিন্তু রেখেও দিতে পারবেন। আর আমি একটা ছড়ানো পাত্র নিয়েছি যেন সবগুলো নাস্তা একবারেই দিতে পারি, কারণ এই নাস্তাটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হয়, যেমন 5 থেকে 6 মিনিট তো লাগবেই। তো সেজন্য একবারে দিয়ে দিলে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য বড় একটা পাত্রে আমি একটু ডুবো তেল দিয়ে দিয়েছি বেশি করে। এবার নাস্তাগুলো আমি সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু শুরু থেকেই মিডিয়ামে আছে, মানে এর থেকে বেশি কিন্তু বাড়িয়ে দেওয়ার কোনো দরকার নেই। মিডিয়াম আঁচে রেখে এটাকে ভাজবেন, দেখবেন যে সুন্দর করে চারপাশ থেকে ভাজা হবে আর ভেতরেও খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাবে। তো আমি দিয়েই কিন্তু সাথে সাথে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন কোথাও লেগে না যায়। অবশ্যই লেগে যাবে না, তারপর একটু নাড়াচাড়া করে দিলাম যেন পুড়ে না যায় নিচ থেকে। আবার এই যে খুলতে কিন্তু শুরু করে দিয়েছে ভাঁজগুলো, একদম সুন্দরভাবে স্পষ্ট হবে, তবে একদম কিন্তু খুলে ভাঁজগুলো একদম দেখা যাবে না, যে এমন হবে না যে একদম খুলে গেছে, পুরোপুরি খুলে নষ্ট হয়ে গেছে, তেমন হবে না। দেখুন সুন্দর একটা ডিজাইন কিন্তু হবে এখানে। দেখুন কত সুন্দর হয়েছে। বারবার করে আমি নেড়ে চেড়ে সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছি যেন চারপাশ থেকে ভালো করে ভাজা হয় আর ভাঁজগুলোর ভেতরেও যেন ভালো করে ভাজা হয়। কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে আর দেখেই বোঝা যাচ্ছে যে সুন্দর করে কিন্তু ভাজাও হচ্ছে আর মুচমুচে হয়ে গেছে। অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল থেকে ছেঁকে এগুলোকে তুলে নিতে হবে। আমার ভাজার জন্য সময় লেগেছে প্রায় 6 মিনিটের মতো, যেহেতু আমি ধীরে ধীরে ভেজেছি। তেল থেকে ছেঁকে আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি এবং একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি যেটা ঠিক কতটা পরিমাণে মুচমুচে হয়েছে। গরম থাকা অবস্থায় তো আর আমি ভেঙে দেখাতে পারবো না যে কেমন হয়েছে, তাই একটু ঠান্ডা হতে দিতে হবে। আর যদি এক মাসের জন্য রেখে দিতে চান বা একটু সংরক্ষণ করে যদি রেখে দিতে চান, সেক্ষেত্রে একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে তবেই কিন্তু রেখে দিতে পারবেন, এতে করে ভালো থাকবে। নাস্তার দেখুন ডিজাইনটা কত সুন্দর লাগছে না দেখতে। একটা একটু ভেঙে তারপর দেখালাম যে কেমন চুরমুর করে ভেঙে গেল। দেখুন, দেখে হয়তো বা বুঝতে পারবেন যেটা কতটা বেশি মুচমুচে হয়েছে। আর ধনিয়া পাতাটা দেওয়ার কারণে ভাজার পরে এটা যে একটা সুন্দর ঘ্রাণ হয়েছে না, অসাধারণ। তো দেখুন কত সুন্দর আর সহজে আমি বানিয়ে নিলাম নাস্তাটা। চাইলে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।